একটি নারী মানুষ খারাপ হওয়ার পিছনেও কারণ থাকে। কারণটা কি? পুরুষদের হাত। এই পুরুষদের কারণে অনেক নারীরাই খারাপ হয়ে গেছে। আর এই খারাপ হওয়ার কারণে হাজার হাজার নারীর বদনাম। কেননা একটি নারী যখন অসহায় থাকে তখন ওই পুরুষটি এসে তার ক্ষুধার্তটা দেখে না, দেখে তার শরীরের দিকে। তাকে বলে যে কত টাকা হলে যাবে। সে ক্ষুধার্ত না টিকিয়ে রাখতে পেরে তার সাথে চলে যায় অন্ধকার ঘরে। তো নারীটা নষ্ট হলো কি পুরুষের কারণে। সে যদি দশ টাকা বিশ টাকা দিয়ে তার ক্ষুধাটা মিটিয়ে দিত তাহলে সে আর এই অন্ধকার ঘরে যেত না পুরুষের সাথে। কিন্তু পুরুষটা চিন্তা করলো না, তার যৌবন শারীরিক মিটানোর জন্য মেয়েটিকে খারাপ পথে নামিয়ে দিল। তাই বলি ভাই, কোনো মেয়ের দিকে এভাবে খারাপ দৃষ্টিতে না তাকিয়ে পারলে সাহায্য করবে, না পারলে চলে যাবে। কিন্তু তাকে তুমি এমনভাবে এমন কিছু করে দিও না যে সে পথে নেমে যায় খারাপ রাস্তাতে। তো কথাটি অবশ্যই বুঝতে পারছেন। পারলে ভিডিওটা শেয়ার করে একটা লাইক করে পাশে থাকবেন।